দেখেন বন্ধুরা, এখন আমি এই কয়েনটা খুলবো।
কয়েনের ভিতরে পানিও খাইতে পাচ্ছি না, ভাতও খাইতে পাচ্ছি না, আমার অনেক খিদা পাইছে জানো।
এটা দেখি খাতে ইচ্ছা করছে।
হুম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তবে একটা কথা, এরকম একটা ভিডিও মেক করব আমি এটা কখনো ভাবি নাই আগে। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তো আল্লাহ আমাদের জন্য যেটা ঠিক মনে করবেন সেটাই আমাদের জন্য ঠিক হবে। স্কুল থেকে সরাসরি আমরা হসপিটালে চলে গিয়েছিলাম কিছু টেস্ট করার জন্য। হঠাৎ করে আমার কি হলো এটা জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। সকাল থেকে ভিডিওটা শুরু করি, চলুন। মা আছে যতদিন মায়ের আদর খাবো ততদিন। তো এই দেখেন আমার আম্মু আমার জন্য আজকে কি কি পাঠাইছে আমার জামাইরে দিয়ে। এই যে একটু দেখাই, এই যে এটা হচ্ছে হাঁস, আম্মু হচ্ছে হাঁস পালে, তো ওই যে হাঁস জবাই করছিল, তো একটা হাঁস পাঠাইছে। আর এই দেখেন এখানে হচ্ছে গরুর ভুঁড়ি রান্না, এই দেখেন বক্সে করে পাঠাইছে। বাঁকা হয়ে গেছিল মনে হয় বাটিটা, ঝোল এই যে এদিক দিয়ে পড়ে গেছে। হুম, দেখেন এই এইদিকে হচ্ছে আর কি পাঠাইছে, এটা হচ্ছে খালা পাঠাইছে, খালা বাতির শাক, হ্যাঁ বাতি বাতির শাক, এগুলো হচ্ছে খালা পাঠাইছে। আর এই যে সিম, সিমগুলা হচ্ছে আমার আব্বুর খেতে হয়, সিমের খেতে হচ্ছে আব্বু হচ্ছে সিম লাগাইছিল, তো এই যে এই সিমগুলা হচ্ছে পাঠাইছে। এতগুলা সিম, আল্লাহ আমি এখন এতগুলা সিম কি করব। এই সিমগুলা তো হচ্ছে খাইতে পারবো না একা একা, তো ভাবতেছি যে ওই যে মানহার স্কুলে যাই, তো ভাবিদেরকে নিয়ে গিয়ে দেবো ভাবতেছি। মায়ের মতো কি আর কেউ হয় বলেন? মা তো মাই, তাই না? মা বাবা যতদিন আছে ততদিন এই আদর ভালোবাসাগুলো পাবো, তারা না থাকলে কি হবে সেটা এখন জানি না।
এই যে আমি হচ্ছে দুপুরে চিংড়ি মাছ রান্না করছিলাম, পালং শাক আর হচ্ছে আলু দিয়ে চিংড়ি রান্না করছিলাম। ওই যে ওই দিনকে স্কুলে গেছিলাম, তা এক ভাবি বলতেছে যে হচ্ছে পালং দিয়ে চিংড়ি মাছ রান্না করলে নাকি অনেক বেশি টেস্ট লাগে। অবশ্য আমি কখনো এটা রান্না করি নাই, আমি লাউ দিয়ে রান্না করছি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছি, বাট পালং দিয়ে কখনো রান্না করি নাই। তো ভাবলাম যে চিংড়ি মাছ হচ্ছে আজকে একটু পালং শাক দিয়ে রান্না করি। তো দুপুরবেলা রান্না করছি, বেশ মজা হয়েছে। হ্যাঁ, তো এখন হচ্ছে আবার বাবুরা খাবে, তো এটা একটু গরম করে দিব। তা আমার তো আবার হচ্ছে ইলেকট্রিক ওভেন, তো ইলেকট্রিক ওভেনে আমি হচ্ছে কেক বেক করি, এজন্য নেওয়া হয়েছিল। তো হচ্ছে এই যে এই স্টিলের যে বাটি আছে, এই বাটিতে করে আমি খাবার গরম করি।
তো এটা হচ্ছে কয়েক মিনিটের জন্য দিয়ে রাখলে তাপ লেগে হচ্ছে খাবারটা গরম হবে, বেশ ভালোভাবেই গরম হয়। এই যে এই যে আমি এখন অল্প কিছুক্ষণের জন্য তরকারিটা গরম করবো। এখন হচ্ছে রাতের বেলা খাবে তো মেহরাব, ওই জন্য হচ্ছে একটু গরম করে দেই। মানহাকে হচ্ছে এইমাত্র স্কুলে রেখে আসলাম, ওর বাবা আর আমি গিয়ে রেখে আসলাম। আর এখন আবার ওই যে হাসপাতালে যাব একটু, তো রান্না বসায় দিছি। দেখে আম্মু হচ্ছে ভুড়ি দিছিল, ওই ভুড়িটা গরম করতেছি। আর এখানে হচ্ছে ডাউল, মসুরির ডাউল দিয়ে দিয়েছি, এটা হচ্ছে চচ্চড়ি করব। পাতলা ডাউলের চাইতে হচ্ছে আমার এই ডাউল চচ্চড়ি যেটা, ওটাই বেশি ভালো লাগে। ধোয়া হয়ে গেল। এই যে দেখেন ভুঁড়িটা জাল করে রাখতেছে আম্মু, অবশ্য ভালো করে জাল করেই দিছে ভুঁড়ি। আবার হচ্ছে একবারে রান্না করলে তেমন একটা মজা লাগে না, এটা বারবার একটু গরম করার পরে দুই তিন দিন ধরে গরম করার পরে যদি খাওয়া হয় তাহলে বেশি মজা লাগে। ডাক্তারের কাছে যাব, একটা রক্তের স্যাম্পল দিতে হবে, ওটা হচ্ছে ইবনে সিনায় পাঠাবে ডাক্তার, তারপর দেখি কি বলে, কি রিপোর্ট আসে। এই তো সকাল সকাল করে একবার হসপিটালে চলে আসছি। এখন এখান থেকে কয়েকটা স্যাম্পল পাঠাইতে হবে, ব্লাড আর ইউরিনের দুইটা স্যাম্পল হচ্ছে দিতে হবে এখন। তো এরপরে আমরা স্কুল চলে যাই। মানহাকে হচ্ছে স্কুল থেকে নিয়ে বাসায় যাচ্ছি। এই যে মানহার রাগ হয়েছে, কলা খাওয়ার জন্য রাগ হয়েছে, ওর বাবা ওই যে ওখানে কলা কিনতে গেছে। আর এবার আবার যাব হচ্ছে আবার একটা স্যাম্পল দিতে হবে, মানে দুই ঘন্টা পর। তো আবার হসপিটালে যেতে হবে স্যাম্পল দেওয়ার জন্য। মাত্রই দিয়ে একটা আসলাম, তো এক ঘন্টা হয়েছে, আর এক ঘন্টা পর আরেকটা স্যাম্পল যাবে। তো হসপিটালে আসছি, এখানে এক ঘন্টা হওয়া এখনো বাদ আছে, তো রোদের উপরে বসে আছি। পিছনে গ্রিন সিটি আর হসপিটাল, এই যে হসপিটাল। তো এক ঘন্টা পরে এক ঘন্টা ওয়েট করতে হবে, এক ঘন্টা পরে আবার হচ্ছে আরেকটা রক্তের স্যাম্পল দিব, দেওয়ার পরে বাসায় যাবে। এই যে মানহার বই ব্যাগ নিয়ে এখানে বসে আছে মানহা, ওই যে ওইদিকে দোকানে গেছে। হুম, এই যে ও বাবা গো, এই দেখো, ইস, চার চার বোতল রক্ত নেছে জানো, চারটা শিশি দিয়ে রক্ত নেছে, চারটা। এত ব্যথা হয়ে গেছে এখানে, আবার দিতে হবে
কবে?
তো আজকেই। না হয়েছে।
দেখেন বন্ধুরা, এখন আমি এই কয়েনটা খুলবো,
কয়েনের ভিতরে কি আছে? সত্যি সত্যি স্বর্ণ আছে নাকি?
দেখি।
স্বর্ণের কয়েন, স্বর্ণের যে দাম, বাবারে! এটা যদি স্বর্ণের একটা কয়েন হতো কত ভালো হতো না?
হ্যাঁ, আমার নতুন বাড়ি হয়ে যাইতো।
হ্যাঁ, নতুন বাড়ি হয়ে যেত।
হয়েছে?
হ্যাঁ,
মানে এইটা আমি খুলতেছি
হুম, সত্যিকারের স্বর্ণ এটা।
না, তার ভিতরে চকলেট।
তো চকলেট চাই না, আমি স্বর্ণ চাই।
আমিও
তুমিও স্বর্ণ চাও?
আমি স্বর্ণ চিনতে,
এখানে দাঁড়াও,
আমি তো স্বর্ণ মনে করে এটা কিনে নিয়ে আসলাম, আসলে এটা চকলেট। খেয়ে দেখি।
খেয়ে দেখো তো কেমন।
হুম,
ভালো না নিশ্চয়?
অনেক টেস্ট। তুমি একটু খেয়ে দেখো।
আমি খাবো না, আমাকে ডক্টর খেতে নিষেধ করেছে, আমার খাওয়া যাবে না। আমি সকাল থেকে না খেয়ে আছি জানো, এখন হচ্ছে এগারোটা বাজতে যাচ্ছে, সকাল থেকে না খেয়ে আছি।
পানি খাইছো?
আমার না এত খিদা পাইছে, এত পানি পিপাসা পাইছে,
পানিও খাতে পারছো না?
না পানিও খাইতে পাচ্ছি না, ভাতও খাইতে পাচ্ছি না, আমার অনেক খিদা পাইছে জানো।
এটা দেখি খাতে ইচ্ছা করছে।
হুম, না, কি সুন্দর না পিছনে, ওই যে পিছনের ওইগুলা সুন্দর না? যদি ওখানে থাকতে পারতাম। এই যে আরেকটা কয়েন,
এখন আমি আরেকটা ক্যান খাবো।
উম আরেকটা কয়েন খাবে।
কোথায় কয়েনের মুখ?
হুম, খাও কয়েন খাও, আর আমি না খাইয়ে থাকি। <laughs>
এই দিক দিয়ে সোনা, এই দিক দিয়ে কালা,
সোনা আর কালা, কালা সোনা আর সাদা সোনা।
আর এই দিক দিয়ে কাগজ নিয়ে যাবেন। এটা কিন্তু আসল সোনা।
<laughs> আমাদের বাড়িতে স্বর্ণের অভাব নেই, তাই না?
হ্যাঁ, সবকিছু স্বর্ণের।
হ্যাঁ, আমাদের বাড়িতে যা যা আছে সবকিছু স্বর্ণের, আমরা খাইও স্বর্ণ, তাই না? মানহা এখন স্বর্ণ খাচ্ছে। <laughs>